সুপ্রিয় শিক্ষার্থী, আমি আল ইমরান স্যার, atharia উচ্চ বিদ্যালয় ও college Sylhet, Golapganj secondary online school এর আজকের ক্লাস নবম-দশম শ্রেণি(ফিন্যান্স ও ব্যাংকিং), অধ্যায় তৃতীয়, অর্থের সময় মূল্য। প্রথমে আমি প্রশ্নটি পড়ে নিচ্ছি। পাঠ্য বইয়ের 38 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন 2। জনাব ফরহাদ সাহেব তার সঞ্চিত 10 লক্ষ টাকা 10% সুদে 10 বছরের জন্য পদ্মা ব্যাংকে জমা রাখতে চান, কিন্তু তার স্ত্রী সালমা তাকে ব্যাংকে জমা না রেখে নিজ পৌরসভার জমি কেনার পরামর্শ দেন, যেখানে 8 বছরে জমির মূল্য দ্বিগুণ হওয়ার এবং উক্ত সময়ের মধ্যে জমি থেকে অতিরিক্ত 2 লক্ষ টাকা আয়ের নিশ্চয়তা আছে। বিষয়টি নিয়ে জনাব ফরহাদ সাহেব সিদ্ধান্তহীনতায় ভুগছেন। ক নং প্রশ্ন, বাট্টাকরণ প্রক্রিয়ায় অর্থের কোন মূল্যকে ভাগ করা হয়? খ নং প্রশ্ন, অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্যকারী উপাদানটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন, পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী জনাব ফরহাদ সাহেবের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। ঘ নং প্রশ্ন, বিনিয়োগের জন্য জনাব ফরহাদের কোন ক্ষেত্রটি বাছাই করা উচিত? উত্তরের পক্ষে যুক্তি দাও। আমরা প্রথমে ক নং প্রশ্ন উত্তরটি করব। ক নং প্রশ্নটি হচ্ছে বাট্টাকরণ প্রক্রিয়ায় অর্থের কোন মূল্যকে ভাগ করা হয়? এটা হবে ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়। তো আমরা উত্তরটি লিখে নিব। প্রথমে লিখব সমাধান। ক নং উত্তর, বাট্টাকরণ প্রক্রিয়ায় ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়। ক নং উত্তর এখানেই শেষ। খ নং প্রশ্ন, অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্যকারী উপাদানটি ব্যাখ্যা করো। উপাদানটি হচ্ছে সুদের হার। তো এটি ব্যাখ্যা করতে হবে। প্রথমে সুদের হার লিখে তারপর এটি ব্যাখ্যা করব। খ নং প্রশ্ন উত্তর, অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী উপাদানটি হল সুদের হার। যেমন 100 টাকার এক বছর পরের বর্তমান মূল্য 10% সুদে হবে 100 ভাগ 1 প্লাস 0.10 পাওয়ার হচ্ছে 1। 100 টাকার 100 টাকা এক বছরের এক বছর 10%-এর সুদের হচ্ছে 0.10। তো এটা উত্তর দাঁড়াবে বা 90.91 টাকা। এখানে পার্থক্য সৃষ্টিকারী উপাদানটি হলো 10% সুদের হার। 100 টাকা এক বছর পরে বর্তমান মূল্য 100 টাকা থেকে 90.91 টাকা হলো, কমে গেল। এই যে পার্থক্য সৃষ্টি হলো, এটার কারণ হচ্ছে 10% সুদের হার।
এখানে খ নং উত্তর শেষ। এখন গ নং প্রশ্ন উত্তর করব। প্রথমে গ নং প্রশ্নটি পড়ে নিচ্ছি। পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী জনাব ফরহাদ সাহেবের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। পদ্মা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। তো জনাব ফরহাদ সাহেব তার সঞ্চিত 10 লক্ষ টাকাটা 10% সুদে 10 বছরের জন্য পদ্মা ব্যাংকে জমা রাখতে চান। তো যদি জমা রাখতেন তাহলে 10 বছর পর 10% সুদে এই 10 লক্ষ টাকা ভবিষ্যৎ মূল্য কত হতো সেটা এখানে নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা গ নং প্রশ্ন উত্তরটা লিখতেছি। গ নং উত্তর, পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী ফরহাদের অর্থের ভবিষ্যৎ মূল্য নিরূপণ। তো আমরা জানি সূত্রটা লিখে ফেলবো। ভবিষ্যৎ মূল্য সমান হচ্ছে FB is equal to PV into 1 plus I to the power N। এখন আমরা উদ্দীপকে যে তথ্যগুলো পেয়েছি, পিভির মান, আই এর মান, এন এর মান, এগুলো লিখে ফেলবো। দেওয়া আছে বর্তমান মূল্য পিভি is equal to 10 লক্ষ টাকা, I is equal to সুদের হার 10%, আর 10%টাকে আমরা ভেঙে ফেলবো। 10% হচ্ছে 10কে 100 দিয়ে ভাগ করব, তাহলে হবে 0.10। আর এন মেয়াদকাল বা সময়, এটাকে বছর এখানে দেওয়া আছে 10 বছর, মেয়াদকাল এন সমান সমান 10 বছর। এখন আমরা এই পিভিতে পিভির মানটা 10 লক্ষ টাকা বসাবো, আয়ের মান 10% বসাবো, এন এর মান 10 বছর বসাবো। এখানে পরে সমান সমান দিয়ে 10 লক্ষ টাকা লিখে ফেলবো পিভির মান। তারপরে হচ্ছে 1, এটাকে বাংলা এখন 1 লিখে ফেলবো। তারপরে 1 প্লাস মানে 1 প্লাস হচ্ছে 1 প্লাস লিখে ফেলবো, আই হচ্ছে 10%, এন হচ্ছে 10 বছর, এন হচ্ছে 10 বছর। তারপরে সমান সমান 10 লক্ষ টাকা প্রথমে লিখে ফেলবো, তারপরে ব্র্যাকেটে ইন্টু 1 প্লাস লিখে ফেলবো। তারপরে 10% যেহেতু এখানে আমরা আগেই মান বের করছি, 10% হচ্ছে 10কে 100 দ্বারা ভাগ সমান সমান 0.10, তো এটা এখানে লিখে ফেলবো 0.10। তারপরে এখানে এন এর মান 10, 10 নিচে লিখে ফেলবো 10 আবার, তারপরে সমান সমান দিয়ে 10 লক্ষ টাকা লিখে ফেলবো। এখন এই ব্র্যাকেটের ভিতরের কাজটুকু করব। 1 যোগ 0.10 হচ্ছে 1.1 বা 1.10, আর পাওয়ার 10 লিখে ফেলবো। এখন সমান সমান দিয়ে পরবর্তী 10 লক্ষ টাকা লিখে ফেলবো। 1.10 এর উপর পাওয়ার 10, তার মানে হচ্ছে 1.10 10 বার গুণ করবো, 1.10 1.10। তো গুণ করলে যেটা উত্তরটা হবে সেটা এখানে 10 লক্ষ টাকার সাথে গুণ দিয়ে লিখে ফেলবো উত্তরটা। এটাকে গুণ, এটা 1.10কে 10 বার গুণ করার পর হচ্ছে 2.5937। এখন 10 লক্ষ টাকার সাথে 2.5937 যদি গুণ করি তাহলে উত্তর দাঁড়াবে 25,93,700 টাকা।
তো আমরা এখন করে ফেললাম ভবিষ্যৎ মূল্য সূত্র অনুযায়ী FB equal PV into 1 plus I to the power N, এই সূত্রের সাহায্যে আমরা পদ্মা ব্যাংকের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় পূরণ করলাম লক্ষ, এটা এখন আমরা লিখে ফেলবো। সুতরাং পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী ফরহাদের অর্থের ভবিষ্যৎ মূল্য হবে 25,93,700 টাকা। উত্তর 25,93,700 টাকা। এখানে গ নং উত্তর শেষ। এখন আমরা ঘ নং উত্তর করব। প্রথমে ঘ নং প্রশ্নটা পড়ে নিচ্ছি। বিনিয়োগের জন্য জনাব ফরহাদের কোন ক্ষেত্রটি বাছাই করা উচিত? উত্তরের পক্ষে যুক্তি দাও। তো জনাব ফরহাদের নিকট যেহেতু দুইটা বিকল্প ছিল, একটা হচ্ছে পদ্মা ব্যাংকে টাকা জমা রাখা অথবা স্ত্রীর পরামর্শ অনুযায়ী পৌরসভার জমি কেনা। পৌরসভার জমি কিনতে চাইলে তাকে 8 বছর যদি কেনে তাহলে 8 বছরে জমির মূল্য দ্বিগুণ হবে। তার মানে 8 বছরে দ্বিগুণ হলে 10 লক্ষ টাকা দ্বিগুণ হবে, 8 বছরে হয়ে যাবে 20 লক্ষ টাকা। আবার অতিরিক্ত পাবে 2 লক্ষ টাকা উক্ত সময়ের জন্যই, আবার অতিরিক্ত পাবে 2 লক্ষ টাকা। তাহলে 20 লক্ষের সাথে আরও 2 লক্ষ যোগ করলে হচ্ছে 22 লক্ষ টাকা পাবে জমি থেকেই। এখন আমার নির্ণয় করতে হবে পদ্মা ব্যাংকেরটাও, পদ্মা ব্যাংকের এই 8 বছরে 10% সুদে 10 লক্ষ টাকায় কত হয়, তারপরে এই দুইটার সাথে আমি তুলনা করব। তো এখন এই যে কথাগুলো বললাম মুখে মুখে, এগুলো এখন লিখে ফেলবো। তো প্রথমে আমরা ঘ নং উত্তর লিখে উদ্দীপকের যে কথাগুলো বলছি সেগুলো এখন লিখে ফেলবো। ঘ নং উত্তর, উদ্দীপকে ফরহাদ সাহেব জমিতে বিনিয়োগ করবেন নাকি ব্যাংকে জমা রাখবেন এটা নিয়ে দ্বিধায় রয়েছেন। তিনি পৌরসভার জমি কিনলে 8 বছর পর জমির মূল্য হবে, তো আমরা এটা অঙ্কটা করে নিব, 10 লক্ষ টাকা দ্বিগুণ হবে, তাহলে মানে 2 গুণ, আর যেহেতু অতিরিক্ত আরও 2 লক্ষ টাকা পাওয়া যাবে তাহলে যোগ 2 লক্ষ টাকা সমান সমান 22 লক্ষ টাকা। আর আমরা এখন তাহলে এই 8 বছর পর পদ্মা ব্যাংকের মূল অর্থের ভবিষ্যৎ মূল্য কত হবে সেটা এখন নির্ণয় করব। তো লিখব কিন্তু 8 বছর পর পদ্মা ব্যাংক থেকে প্রাপ্ত অর্থের পরিমাণ হবে লিখে আমরা ভবিষ্যৎ মূল্য সূত্র লিখে ফেলবো FB is equal to PV into 1 plus I to the power N, আর তারপরে পিভির মান, তারপরে আমরা এখানে দেওয়া আছে বলে লিখে ফেলবো। প্রথমে লিখবো পিভি is equal মূল্য, পিভি is equal to 10 লক্ষ টাকা, সুদের হার আই 10%, তো 10% আমরা এর আগেও করছি, 10% হচ্ছে 10কে 100 দ্বারা ভাগ করব, সমান সমান 0.10, আর এন বছর হচ্ছে এখানে 8 বছর, এখানে হচ্ছে এন 8 বছর। তো আমরা এখন এই মানগুলো এখানে বসিয়ে দেবো, সমান সমান 10 লক্ষ টাকা, পিভির মান 10 লক্ষ টাকা, সূত্রের ইন্টু 1 প্লাস লিখে ফেলবো, 1 প্লাস 1 প্লাস লিখে ফেলবো, আয়ের মান 10% লিখে ফেলবো, এন হচ্ছে এখন 8 বছর, তো 8 বছর লিখে ফেলতেছি, তারপর সমান সমান 10 লক্ষ টাকা লিখে ফেললাম, তারপরে 1 প্লাস লিখে ফেললাম, আর 10% যেহেতু 0.10, তো এটা লিখে ফেলবো 0.10, আর বছরের 8-এর 8 নিচেও লিখবো, সমান সমান 10 লক্ষ টাকা লিখে ফেলবো। এখন এই ব্র্যাকেটের ভিতরে কাজটুকু করে ফেলবো, যোগের কাজটুকু, 1 যোগ 0.10 হচ্ছে 1.10, আর পাওয়ার 8 তো আছে আগের, এটা নিচে নেমে যাবে। তারপর হচ্ছে 10 লক্ষ টাকা সমান সমান দিয়ে 10 লক্ষ টাকা লিখে ফেলবো। আর এখন এইটুকুর কাজ করে ফেলবো। 1.10, এটার পাওয়ার হচ্ছে 8, মানে 1.10 8 বার গুণ হয় যেটা হবে সেটা আমরা এখানে গুণ দিয়ে লিখে ফেলবো। 2.1436, তার মানে 1.10 এরপর পাওয়ার 8, মানে 8 বার গুণ করলে হবে 2.1436। এখন এই 10 লক্ষ টাকার সাথে 2.1436 গুণ করে ফেলবো, গুণ করলে হবে 21,43,600 টাকা। তো আমরা দেখতেছি যে যদি 8 বছর পর পদ্মা ব্যাংকের থেকে সে পায় তাহলে পাবে ভবিষ্যৎ মূল্য হবে 21,43,600 টাকা। আর জমিতে বিনিয়োগ করলে 8 বছর পর পাবে 22 লক্ষ টাকা, তার মানে জমিতে বেশি টাকা পাবে, জমিতে বিনিয়োগ হবে লাভজনক। অর্থাৎ জমি কিনলে ফরহাদ সাহেব পদ্মা ব্যাংকের চেয়ে বেশি পাবে 22 লক্ষ মাইনাস 21,43,400 বা 56,400 টাকা বেশি পাবেন। তাই ব্যাংকে টাকা না রেখে জমিতে বিনিয়োগ করাই ফরহাদ সাহেবের জন্য উচিত হবে বলে আমি মনে করি। যেহেতু এখানে আমার কাছে যুক্তি জানতে চাইছে, আমার মতামত জানতে চাইছে, তাই আমি উচিত হবে বলে আমি মনে করি বলে আমি আমার সিদ্ধান্ত দিয়ে দিব। ক খ গ ঘ চারটা প্রশ্নের উত্তরই আমরা করে ফেললাম। আজকের ক্লাস এখানেই শেষ হলো।